হাত পাও বুকে লোম কাটা বা কামানো জায়জ আছে কিনা হাত পায়ে অথবা বুকে যদি অতিরিক্ত লোম হয় অনেক সময় অনেকে কাটে এগুলো কাটা বা রিমুভ করা জায়েজ আছে কিনা এর উত্তর হলো যে মানুষের শরীরে যত লোম আছে সেগুলো তিন প্রকার কয় প্রকার তিন প্রকার কিছু আছে যেগুলো রাখতে হবে রাখার নির্দেশ করেছে যেমন মহিলারা চুল রাখবে কখনো চাষবে না পুরুষরা দায় রাখবে কখনো চাষবে না যারা মহিলারা আছেন তারা অবশ্য দাঁড়িয়ে রাখা লাগবে না কথা বুঝতে পারছেন যারা মহিলারা আছেন আপনারা আপনাদের কি লাগবে না দাঁড়িয়ে রাখা লাগবে না যারা পুরুষ আছেন তাদের কি করতে হবে দাঁড়িয়ে অবশ্যই রাখতে হবে এটা ওয়াজিব তাহলে পশম কিছু আছে যেগুলো রাখতে হয় সেগুলো রাখতে হবে কাটা বা ছাটা যাবে না আর কিছু আছে যেগুলো চাচতে হবে বা ছোট করতে হবে যেমন মোজ ছোট করতে বলা হয়েছে তারপরে আপনার বগলের নিচের নাবির নিচের পশম অবাঞ্চিত লোম এগুলো চাঁচতে বলা হয়েছে এগুলো চাঁচাটাই হলো শুন না এগুলো বড় করা যাবে না রাখা যাবে না চাচতে হবে আর তিন নম্বর হলো কিছুর ব্যাপারে শরীয়ত চাঁচার কথা বলা নেই রাখার কথা বলা নেই যেমন বুকের পশম কানের পশম হাতের পশম পায়ের পশম রানের পশম পেটের পিঠের পশম এই পশমগুলোর ব্যাপারে স্থানীয় বিধানটা কি এর উত্তর হলো যেহেতু শরীয়ত রাখার নির্দেশও করে নাই আবার চাঁচতেও নির্দেশ করে নাই এই জন্য কোনো মানুষ যদি অসুবিধা ফিল করে অনেকের অনেক বেশি থাকে খুব ডিস্টার্বিং হয় তাহলে সে যদি কাটে ছাটে কোনো অসুবিধা নেই তবে যদি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের পর্যায়ে নিয়ে যাওয়ার অপচেষ্টা করে কোনোভাবে তাহলে সেটা কিন্তু কোনায়তালোকে নিষিদ্ধ বাকি এমনিতে সেটা কাটলে অসুবিধা নেই রদ্দুল মহতর বা ফতোয়া মাস আলা অনুযায়ী আদবের খেলাফ এটা নিয়মের খেলাফ না করা ভালো এই টাইপের আর কি কিন্তু কেউ করে তাহলে সে গুণাগার হবে না বিশেষ করে সৃষ্টির পরিবর্তন লেভেলের তো যেন না যায় সেদিকটা খেয়াল করতে হবে অসুবিধা হলে সহজ কথা হলো কাটতে পারবেন সেগুলো